নতুন যে কম্পোজিট lpg gas cylinder বাজারে আসতে চলেছে তার ডিপোজিট ফি 3000 টাকা, কিন্তু লোহার গ্যাস সিলিন্ডার বাবদ যেহেতু 2200 টাকা ডিপোজিট ফি ইতিমধ্যে ডিলারদের কাছে জমা দেওয়া আছে, তাই তার অতিরিক্ত 800 টাকা দিলেই হবে। সেই সঙ্গে আপনার পুরনো লোহার গ্যাস সিলিন্ডার ডিলারের কাছে জমা দিতে হবে। তবে এখন যদি কেউ নতুন গ্যাস কানেকশান নেন তবে সেক্ষেত্রে তাকে 3000 টাকা জমা দিতে হবে। তো এবার থেকে আপনারা যে লোহার গ্যাস সিলিন্ডার সেটি বাতিল হয়ে যাবে এবং ফাইবারযুক্ত কম্পোজিট গ্যাস সিলিন্ডার আপনাদের বাড়িতে পেয়ে যাবেন। তো এর কী সুবিধা এবং কী কী সুবিধা পাবেন এ থেকে ভিডিওটি না কেটে আমরা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। কম্পোজিট গ্যাস সিলিন্ডারের সুবিধা এক নম্বর হচ্ছে রান্নার জন্য বর্তমানে যে গ্যাস সিলিন্ডার ব্যবহার করা হয় সেটি হচ্ছে লোহার তৈরি। এর একটা অন্যতম অসুবিধা হলো কতটা গ্যাস আছে তা বুঝতে পারার কোনো উপায় নেই, ফলে ফুরিয়ে এসেছে কি না সেটা আগাম সেভাবে বোঝা যায় না। ফলে অনেক সময় সিলিন্ডারের গ্যাস থেকে যাওয়া সত্ত্বেও তা বুঝতে না পেরে বাতিল করে দেয় মানুষজন। কিন্তু কম্পোজিট গ্যাস সিলিন্ডার আপনি বাইরে থেকে দেখে বুঝতে পারবেন সিলিন্ডারে আর কতটা গ্যাস আছে বা সেটা কতটা খালি হয়েছে। 2 নম্বর হচ্ছে আরেকটি সুবিধা হলো বর্তমানে গ্যাস সিলিন্ডার লোহার তৈরি হয় সেটি প্রচণ্ড ভারী, কিন্তু কম্পোজিট গ্যাস সিলিন্ডার প্লাস্টিক ও ফাইবার জাতীয় দ্রব্য দিয়ে তৈরি হওয়ায় এর জন্য অত্যন্ত হালকা হবে, ফলে সহজেই বহন করে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারবেন। 3 নম্বর হচ্ছে কোনো কারণে গ্যাস সিলিন্ডার ফেটে গেলে তার লোহার তৈরি হয় ক্ষয়ক্ষতি প্রচুর হয়, কিন্তু কম্পোজিট গ্যাস সিলিন্ডার ক্ষেত্রে এই ক্ষয়ক্ষতির মাত্রা অনেকটাই কমে যায়। এর ফলে প্রাণহানির ঘটনা অনেকটাই এড়ানো যায় বলে বিশেষজ্ঞের অভিমত। এছাড়াও কম্পোজিট গ্যাস সিলিন্ডার লিক হওয়ার সম্ভাবনা নেই বলে বিশেষজ্ঞরা জানিয়েছেন। কম্পোজিট গ্যাস সিলিন্ডার কবে থেকে চালু হবে? 2023 সালের মার্চ মাস থেকে দেশে বেশ কিছু এলাকায় পরীক্ষামূলকভাবে কম্পোজিট গ্যাস সিলিন্ডার ব্যবহার করা শুরু হয়ে গেছে। সেখানে ভালো ফলাফল পাওয়া চলতি ডিসেম্বর মাস থেকে উজালা গ্যাস যোজনার গ্রাহকদের ক্ষেত্রে কম্পোজিট গ্যাস সিলিন্ডার বাধ্যতামূলক করা হচ্ছে। সেই সঙ্গে কেন্দ্র সরকার লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে 2024 সালে মার্চ মাসের মধ্যেই দেশের 50% গ্যাস সিলিন্ডার গ্রাহকদের বাড়িতে composite gas LPG gas cylinder পৌঁছে দেবে। তো আপনারা এবার থেকে যে লোহার সিলিন্ডার সেটি বাতিল হয়ে যাবে এবং যে কম্পোজিট ফাইবারযুক্ত সিলিন্ডার সেটা পেয়ে যাবেন।